আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
শ্রী ভগবানের প্রীতিবিধান, সন্তুষ্টি বিধান, শ্রী ভগবানের চরণে শ্রদ্ধা ভক্তি প্রাপ্তি, প্রেম প্রাপ্তির উপায় শ্রী শ্রী হরি কথামৃত, হরিলীলামৃত শ্রবণ। শ্রী ভগবানের অসমধ্য মাধুর্যময় নামরূপ লীলা শ্রবণই হল শ্রীহরিচরণে প্রেম ভক্তির প্রাপ্তির পরম উপায়, শ্রেষ্ঠ উপায়। ভাগবত শ্রবণে কি হয়? দেবর্ষিপাদ নারদ বলছেন, শ্রবণাং সর্বধর্মেভ্য বরং, সাধু সঙ্গে সাধু মুখে ভগবানের দিব্য লীলা কথা, এই শ্রবণই হল সর্বধর্মের বরং শ্রেষ্ঠ। ভক্তি মন্দিরে শ্রী ভগবানের চরণ পাদপদ্মে পৌঁছাওয়ার প্রথম দুয়ার, শ্রেষ্ঠ দুয়ার হল হরিকথা। শ্রবণাং সর্ব ধর্মেভ্য বরং। ভক্তিকল্পতরু দেবর্ষিপাদ নারদের এই অনুভববেদ্য উক্তি। মন তপোধন, বিশেষত এই কলিযুগে কলিহত অল্প আয়ু জীবের পক্ষে তপস্যাদি সম্ভব নয়। যাগযজ্ঞের শুদ্ধ পরিবেশ, শুদ্ধ উপচার, শুদ্ধ যাজ্ঞিক পাওয়াও বড় দুষ্কর। এই জন্য হরিকথা সাধুমুখে শ্রবণ কীর্তন, এটি শুধু ধর্মের সার নয়, এটি এই বর্তমান কলিযুগে সর্বতপস্যারও সার, এর থেকে বড় তপস্যার নাই। এই জন্য নারদ বলছেন, বৈকুণ্ঠস্থত যত কৃষ্ণ শ্রবণাৎ যস্য লভ্যতে। যদি জন্ম মরণশীল এই মৃত্যুময় সংসার সাগর হতে ভগবানের স্বরূপ চিন্ময় ধামে আমাদের স্বরূপ স্মৃতি জাগিয়ে আমরা ফিরে যেতে চাই, এই জন্ম মৃত্যু চক্র হতে নিষ্কৃতি পেতে চাই, তবে অবশ্যই তিনি যেন ধর্মের সারাত সার, ধর্মের বরং হরিকথা শ্রবণ করেন।
ভাগবত কথা শ্রবণের ফল কি? বলো, আপনারাই তো বলেন ফলের আশা না করেই ভগবত কর্ম করতে, কিন্তু ভাগবত শ্রবণে চারটি ফল লাভ হয়। আচার্য বলেছেন ধর্ম অর্থ কাম মোক্ষ, এটি আমরা জানি, কিন্তু এটি নয়। ভাগবত শ্রবণে সাধু সঙ্গে ধর্ম অর্থ কাম মোক্ষ প্রাপ্ত হয়, এটা শাস্ত্রমুখে সাধুমুখে জেনেছি, কিন্তু আমাদের আচার্যগণ বলছেন না, বাচ্চাটাকে একটু নিয়ে যান। ধর্ম অর্থ কাম মোক্ষ নয়, চারটি ফল ভাগবত শ্রবণে আজই পেয়ে যেতে পারেন, আজই প্রাপ্ত হতে পারেন। শ্রদ্ধা, অনুরাগ, পিপাসা নিয়ে যদি হরিকথা শ্রবণ করেন। চারটি ফল কোনটি? প্রথমে বলা হয়েছে সুপারি। এই সুপারি হলো বৈদিক সনাতন রীতিতে আর্য সভ্যতায় সুপারি দেবতার পূজা, যে কোনো পূজাতে এই সুপারি ফলাং অর্পিত করা হয়। তো চারটি ফলের প্রথমে বলছেন একটি সুপারি, একটি হলো নারিকেল দেবফল, একটি হলো কলা, আর শাস্ত্রে বলেছেন আরেকটি হলো অমৃত আম্র। যেগুলো ভাগবতাশ্রমে আম পাবো, ভগবত শ্রবণে সুপারি পাবো, ভাগবতাশ্রমে কদলী কলা পাবো, ভাগবত শ্রবণে নারকেল পাবো, বললো তা বলেনি। বলেন এই চারটি ফলের ভাবার্থ সরল অর্থ, এর গভীর অর্থ ভাগবত দৃষ্টিতে আচার্য করেছেন, শুনুন। দেখুন, সুপারি অর্চনে বা পূজনে লাগে, তার মানে ভাগবত শ্রবণে জীবের মধ্যে পূজা ভাব আসে। পূজা মানে পূজা মানে ভগবত আরাধনা, ভগবত আরাধনা মানে ভগবানের সেবা। ধর্মের শ্রেষ্ঠতম ভজনের মধ্যে শ্রেষ্ঠতম হলো সেবা। ভাগবত শ্রবণে জীবের মধ্যে এই পূজা বা আরাধনা বা ভগবত ভক্তের সেবা ভাবনা জেগে যায়। যে আজকে যারা ভাগবত দিচ্ছেন না, এখানে মরমী জন, অনুরাগী জন, স্বজাতীয় স্নিগ্ধ হৃদয় যাদের, তাদের মনে হবে আমারও তো অর্থ আছে, আমারও তো পরিবার পরিবর্গ আছে, আমিও যদি এমনি করে ভক্ত ভগবানের একদিন সেবায় আসতে পারতাম। এটি এই শ্রবণের দ্বারাই লালসা জাগে, পিপাসা জাগে।
আমিও যদি এমনি করে একটু ভগবত সেবা, একটু ভক্ত সেবা, ভাগবতের এই কথামৃত লীলামৃত ভগবানের মাধুরামৃত যদি জীবের হৃদয়ে প্রসন্ন, সেবা মানে তো প্রসন্নতা, সেবা মানে আত্ম সন্তুষ্টি, যার দ্বারা জীবের আত্মার সন্তুষ্টি হয়, যার দ্বারা জীবের চিত্ত সুপ্রসন্ন হয়, এরই নাম সেবা। ভাগবত শ্রবণ করলে ভক্ত ভগবানের এ জাতীয় সেবা ভাবনা জাগে। এটি ভাগবত শ্রবণের প্রথম ফল। দ্বিতীয় ফল হলো আম্র। বৈদিক সনাতন শাস্ত্রে বলেছেন আম্র হলো অমৃত ফল। আম্রকে আমাদের ভাগবতীয় পরিমণ্ডলে বৈদিক সভ্যতায় অমৃত ফল বলা হয়েছে, কারণ আম্র তো হলো মধুর রসসিক্ত। আম্র হলো মধুর আস্বাদ্য রসময়। তো ভাগবত শ্রবণে আম্রফল পাব মানে বলে ভগবত শ্রবণের দ্বারা আমার চিত্তে বিষয় রস অস্তমিত হয়ে এখানে ভগবানের আনন্দময় লীলাময় প্রেমভক্তি ভজনময় অমৃত রসে ভরে যাবে হৃদয়, অমৃত রসে ভরে যাবে। দেখুন এখানে যারা একবার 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 এক উলোধ্বনি দিতে হবে না, একবার দিয়ে ভাগবত শ্রবণে দিলে একবার দিবেন। হরিকথাই হলো মঙ্গলধ্বনি, মাঝে মাঝে উলোধ্বনি জয়ধ্বনি আসে ভাবাবেশে উচ্ছ্বসিত তরঙ্গে, কিন্তু এটা একবার দিবেন ভাগবতে। নিয়ম হলো তিন বা সাতবার, কিন্তু ভাগবতে একবার দিলেই হয়, যাতে কথাটি এই মঙ্গলময় হরির বীর্যবতী কথা বাদ না পড়ে। শ্রবণ করুন, আমাদের হৃদয়টা বিষয় রসে সিক্ত। এখানে হিংসা, বিদ্বেষ, কামনা, পরশ্রী কাতরতা, ভোগের রসে ভরা। আপনাদের নয়, আমার মতো মাদিস অপরাধী জীবের। এই সংসার আসক্ত, বিষয় আসক্ত, অজ্ঞান মোহ অন্ধকারে আমাদের পূর্বজন্ম বর্তমান জন্মের কুসংস্কারে কামনা বাসনার রসে, বিষয় রসে ভরা। বলি এইখানে যদি ভাগবত অমৃত শ্রবণ করো, বিষয় রস অন্তর্নিত হয়ে ওখানে ভগবত প্রীতি প্রেমের রস জেগে যাবে হৃদয়ে। এই জন্য ভাগবতের শ্রবণের ফল হলো প্রেম রসে সিক্ত হওয়া। এখানে যারা এখন এসছেন, একটু শ্রদ্ধা চিত্তে হরিকথা শ্রবণ করছেন, এখন কিন্তু কামনা বা বিষয়ের রস আপনাদের চিত্তকে প্লাবিত করবে না। আমরা তো চাই সেই রসিকেন্দ্র মৌলি রসিক শেখর শ্রীভগবানের ভাগবত অমৃত রসে আমাদের হৃদয় কবে ভরবে।
এজন্য ভাগবতের দ্বিতীয় ফল অমৃত মধুর ভগবত রসে চিত্ত দ্রবীভূত হওয়া। এটি হয়। দেখুন, মর্মর পাথরের বুক চিরে ঝরণী অর্থাৎ ঝর্ণা, ঝরঝর নির্ঝরণী ঝর্ণার প্রবাহ নেমে আসে। আসলে পাথরের মধ্যে কোথায় জল? ওই মর্মর পাথরের বুক চিরে নির্ঝরণী ঝর্ণার স্রোতধারা নেমে আসে, স্বচ্ছ স্রোতধারা। পাথরের বুক চিরে যদি ঝর্ণা প্রবাহ হয়, তো ভাগবত শ্রবণে আমাদের বিষয় রসের পরিবর্তে ওখানে অমৃত ভাগবত প্রীতিরস সিক্ত হয়ে যায়। শ্রবণে শ্রবণাঙ্গ ভক্তিকেই এই জন্য আদ্য শ্রেষ্ঠ বলা হয়েছে। এটি বিষয় রস সুক্ত, বিষয় আসক্ত আমাসম অধম জীবের চিত্তেও প্রেমরসকে, অমৃত আস্বাদ্য সুখময় আস্বাদ্য চমৎকারিত্ব রসকে সৃষ্টি করে দেয়। তৃতীয় ফল হলো কদলী। কদলী মানে কলা। যাদের সুগার বেশি তাদের কলা খাওয়া ডাক্তাররা বিশেষজ্ঞরা নিষেধ করেন। কলা অত্যন্ত মিষ্টি ফল, উপকারী এবং শর্করা মিষ্টি। বলেন ভাগবত শ্রবণ করলে তোমার এই তিক্ত তিত আর তোমার এই বিক্ষিপ্ত জীবনে একটা মিষ্টতা আসবে, স্নিগ্ধতা আসবে। এখানে সবার মুখের দিকে তাকান, প্রত্যেকের মুখগুলো এখন শান্ত, সমাহিত, স্নিগ্ধ। কারণ হৃদয়ে হিংসা, বিদ্বেষ, পরশ্রী কাতরতা, ভোগ বাসনা না থাকলে মনের মন সংবেদ্য ভাবটা চোখে মুখে ফুটে ওঠে। যার হৃদয়ের যেমন ভাব, যার হৃদয়ের যেমন সংস্কার, তার মুখবদনে সেরূপ ভাবের প্রকাশ ঘটে। এই জন্য মনের আয়নাকে বলা হয় চক্ষুকে। মনে যে ভাবনাটা, এটা দর্শন, যারা দর্শন শাস্ত্রে পারঙ্গম, যাদের সাধন অনুভূতি আছে, দূরদৃষ্টি সম্পন্ন অভিজ্ঞ, তারা মানুষের চোখ দেখেই তার মনের ভাবনাটা মেপে নেয়। এক জন্মের না, অনেক জন্মের আপনার হৃদয়ের সংস্কারটা মেপে দিতে পারে চোখ দেখেই। রাধাকুণ্ডে এক পরিব্রাজক গিয়েছিলেন, বিশ্ব পরিব্রাজক। রাধাকুণ্ড তখন নীরব নিভৃত, মঞ্জরি ভাব সাধনায় রত সাধকগণ। এত নাগরিক কোলাহল, এত বিদ্যুৎ, এত গাড়ি ঘোড়া, বাজারঘাট ছিল না। সেই সাধকগণ অন্তর্মনা হয়ে নীরবে নিভৃতে রাধারানীর চরণ চিন্তায় মগ্ন থাকতেন। বিশ্ব পরিব্রাজক যখন রাধাকুণ্ডে গেলেন, কোনো সাধুই কুটির থেকে বেরোয় না। ভজন ত্যাগ করে একজন পরিব্রাজক আচার্য এসছেন, তাকে দর্শন দেওয়ার তাদের কোনো স্পৃহাই নেই।
অনেক অনুরোধের পরে আমাদের বড় পণ্ডিত শ্রীল শ্যামসুন্দর দাস বাবাজি মহারাজের দাদুগুরু ওনাকে এক পলক দেখেছিলেন। ওই পরিব্রাজক লিখেছেন, কারো দৃষ্টি যে এত গভীর হতে পারে, কারো দৃষ্টিতে জগৎ ছাপিয়ে জগদীশ্বরের চরণে নিবেদিত হতে পারে, ওনার চক্ষু না দেখলে আমি উপলব্ধি করতে পারতাম না। সাধকদের দৃষ্টি দেখবেন, এ জগতের আমাদের মতো কলুষিত, আমাদের মতো সংকীর্ণ দৃষ্টি না, এক অনন্ত বিভাবতী ভগবানের চরণ প্রান্তে ছাড়িয়ে গেছে। কবিগুরু এই লাইনটা এইভাবেই বলেছেন, তোমারও অসীমে মনোপ্রাণলয়ে যত দূরে আমি ধাই। ওরা এই জগতের কোনো সংকীর্ণ চিন্তায়, স্বার্থ চিন্তায় রত না। ওরা অনন্ত অসীমে পরম প্রেমময়ের চরণ চিন্তায় রাত দিন রত। শয়নে স্বপনে জাগরণে মননে নিদিধ্যাসনে তারা ওই চরণ চিন্তাই করছে। এই যাদের মনোচক্ষু আর বাইরের চক্ষুটা ওই অনন্ত অসীমের চরণ প্রেমচিন্তায় একটা আলাদা রূপ নেয়, দিব্য দৃষ্টিতে রূপ নেয়। এই জন্য ভাগবত যারা শ্রবণ করেন শ্রদ্ধান্বিত হয়ে, পিপাসাক্ত হয়ে, তাদের স্বভাবটা, তাদের দেহটার মধ্যে একটা মিষ্টতা চলে আসে, কর্কশতা থাকে না তাদের মধ্যে, না একটা মধুর ও মিষ্ট ভাব চলে আসে তাদের চোখে মুখ। অন্তর্ভাবনাটাই তো প্রকাশ হয় মুখে, ভেতরের ভাবটাই অনুভূতিটাই প্রকাশ হয়। বাচ্চাটাকে বাইরে নিয়ে যান। জয় শ্রী রাধে। ভাগবতে সবাই মানায়, বাচ্চাদের মানায় না। আর সেই বাচ্চাকে মানায় যে মা তপস্যার দ্বারা গর্ভে সন্তান নিয়েছেন, যে মা গর্ভে থাকাকালীন দিন রাত সন্তানকে নাম দিতেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, যে মা জন্মের প্রথম লগনে কণ্ঠে নাম দিয়েছেন, যে মা ছোটবেলা থেকে ভগবানের মন্দিরে গিয়ে শিখিয়েছেন এখানে কথা বলতে নেই, সেখানে পুতুলের মতো বসে থাকবে, জড় পুতুলের মতো। আমরা তো অশান্ত, আমরা তো সাধনার দ্বারা তপস্যার দ্বারা সন্তানাদি আনি না অনেকেই, এই জন্য আমাদের মতো ওরাও অশান্ত, ওদেরকে আমরা বোঝাতে পারি না। কিছু কিছু বাচ্চাদের আমি দেখেছি নীরবে বসে থাকে, কাষ্ঠ পুতুলিকার ন্যায় নীরব নিতার হয়ে হরিকথা শুনতে থাকে। এজন্য বাচ্চাদের ভাগবতে মানায় যদি সেইভাবে তপস্যার দ্বারা ভাগবত অনুশীলন তাকে শেখানো যায়। মা হলো প্রথম গুরু। কেন জানেন? মা শিখিয়ে যায় বড়দের সাথে এভাবে কথা বলতে নাই, উনি তোমার জ্যাঠাবাবু হন, ওনাকে দেখে প্রণাম করতে হয়।
শিখাতে হয় ঠাকুরের সামনে কোলাহল করতে নাই, এখানে খেলতে নাই। এই শিক্ষাগুলো মায়ের আজ কি দেবে? হাতে ধরিয়ে দিয়েছে নেট, মোবাইল। একটা জিনিস কি হয়েছে জানেন, বর্তমান শিশুদেরকে আমরা একেবারে ধ্বংসের পথে ঠেলে নিয়ে যাচ্ছি। এর একটাই কারণ, আজকে যে কিশোর কিশোরদের কোমল নরম মনের মধ্যে আজকে কিশোর গ্যাংদের কথা শুনেছেন, ভয়ঙ্কর একটা অবস্থা তৈরি হচ্ছে। বারো তেরো বছরের কিশোর যারা, যাদের উন্মাদনা, যাদের কিশোরত্ব, যাদের ভবিষ্যতের দিব্য আর ভবিষ্যতের স্বপ্নে যারা বিভোর, যারা বিদ্যা অর্জনে, চরিত্র গঠনে, ব্রহ্মচর্যে কঠোরভাবে জীবন গঠনে ব্যস্ত, তারা শিশুকাল থেকে এই যে গেম দেখতে দেখতে এই যে ফায়ার করছে, উড়িয়ে নিয়ে যাচ্ছে, সুপার পাওয়ারের একটা সব ভেঙে চুরে তছনছ করে দিচ্ছে, ওদের সরল মনের প্রভাব পড়ছে। ওরাও ভেঙে চুরে তছনছ করে দিতে পারলেই নিজেকে বীর মনে করছে। এই জন্য কিশোরদের, কিশোরীদেরকে আমরা মানসিক রোগগ্রস্ত করে শেখাচ্ছি। সমাজ আজ যে স্থানে চলে গেছে এর জন্য দায়ী ওরা না, দায়ী আমরা অভিভাবকগণ। আমাদেরই আদর্শ, আমাদেরই জীবনের লক্ষ্য নেই। বিদ্যাসাগর এমনি এমনি আসে না, বিদ্যাসাগর আসতে গেলে বিদ্যাসাগরের মা চাই। তো এই জন্য আমরা আমাদের সামাজিক অবক্ষয়ের এমন একটা স্তরে পৌঁছে গেছি, একথা বলবার জন্য এখানে আমাকে ডাকেননি, কিন্তু সমাজের বাস্তব চিত্রকে উপেক্ষা করে ভাগবত যায়নি, সনাতন বৈদিক দর্শন যায়নি। সুধীজন, যে কথা বলছিলাম, ভাগবত শ্রবণেই আমাদের ভিতরে একটা একটা কমলতা, একটা মিষ্টতা স্বভাব তৈরি হবে। দেখবেন এখানে কেউ উগ্র আচরণ করবে না। এখন যারা এখানে বসে আছেন, যদি একটু শ্রদ্ধাবোধ থাকে, এখানে কেউ উগ্র আচরণ, অঙ্গভঙ্গিমা এগুলোও করবে না। এর কারণ ভাগবত শ্রবণের দ্বারা চিত্তের নির্মলতা আসে, স্বভাবের মিষ্টতা আসে। এই জন্য বলছেন তৃতীয় ফল হলো মিষ্টতা। কদলি তো মিষ্ট লাগবেই, মিষ্টতা। চতুর্থ ফল হলো দেবফল, নারিকেল। বলো নারিকেল পাবো ভগবত শুনলে? বলো নারিকেল সাদিশ ফল পাবে। সাদিশ ফলটা কি? নারিকেলের দুটো রূপ, ওর ওপরটা খুব কঠোর শক্ত, এই জন্য নারিকেল অন্য কোনো পক্ষীকুল এসে নারিকেল খেতে পারে না। ওপরের আবরণটা তো শক্ত, ওটা ভেদ করতে পারে না। আচ্ছা, নারিকেলের ওপরের আবরণটা শক্ত, কিন্তু ভেতরে কি আছে?
নির্মল জল, বিশুদ্ধ পানীয় দেবময় জল। আর নারকেলের কুড়লে বা নারকেলটা, এটা তো নির্মল, রসময়, এটা রসময়, ওপরে কঠোর, ভেতরে নির্মল, রসময়তা। ভাগবত শুনলে আপনারও এই স্বভাব হবে, বাইরের কঠোরতা, হৃদয়ের নির্মলতা। কঠোরতাটা কি? কঠোরতা হলো সংসারের প্রতি আপনি স্ত্রী, পুত্র, কুটুম্ব, আত্মীয় স্বজন বিষয়ে কঠোর হয়ে যাবেন। ওগুলো মানে ওই যে মোহ, ওই যে সংসারের আসক্তি আপনাকে ভেদ করতে পারবে না। যখনই ভাগবত শুনবেন তখন একটা আবরণ, আমি আগেই কিন্তু বলছি, শুনলেই শ্রবণ হয় না। শ্রদ্ধা, বিশ্বাস, আনুগত্য নিয়ে যদি এই কথাগুলিকে হৃদয়ে প্রবেশ করান, তাহলে এই হরি কথা, ভাগবত কথা এটি ভেতরে প্রবেশ করে, একে তো সাধু মুখে, আমার মুখে নয়, ভজনানন্দী, নির্মল চরিত্র, অনুভববেদ্য, ভজনশীল সাধুর মুখে যখন এই কথা উচ্চারিত হয়, তখন তার শব্দব্রহ্মের সাথে তার ভজনের শক্তিটাও সংক্রামিত হয় অন্যের মধ্যে। সবার কথায় দেশ জাগে না, সবার কথায় বিশ্ব জাগে না। কারো মুষ্টিবদ্ধ আহ্বানে একটা দেশ স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়ে। নেলসন ম্যান্ডেলার একটা কথায় পুরো দক্ষিণ আফ্রিকা জেগে ওঠে। এরকম শক্তি আপনার আমার নাই। কারণ যারা সাধন ভজন করে তত্ত্ব বিষয়ের শব্দের সাথে তার ভেতরের অনুভূতি শক্তি সঞ্চারিত হয়। এই জন্য যারা ভাগবত বলেন, এই অনুভববেদ্য শুদ্ধ মহতের মুখনির্গলিত হরিকথা ভেতরে যাওয়ার সাথে সাথে মোহ মায়া যাতে ভেতরে না প্রবেশ করতে একটা শক্ত নারকেলের মতো আবরণ তৈরি হয়। রাধারানী এও বলেছেন, ভগবানের এই লীলা কথা কেউ শোনো না। বলে শুনলে কি হবে? বলে স্ত্রী পুত্র বন্ধু বান্ধব এদের প্রতি আর খুব মোহ থাকবে না, এদের মুখ না দেখলে চলবে না দিনে দশ বার, এদের না হলে জীবন অচল হয়ে যাবে, এরাই আমার জীবনের সর্বস্ব, এদের ছাড়া আমার সুখ নেই। এই মোহ কেটে যাবে। স্ত্রী পুত্র আছে আছে, এদের দায়িত্ব পালন করতে হয়, কিন্তু এদের মোহে আমি এই জীবনটাকে, মনুষ্য জন্মটাকে নষ্ট করতে পারবো না। কেমন জানেন, ভগবান এসেছিলেন যদুপতি যদুকুলে। কোন কুলে এসেছিলেন কৃষ্ণ? যদুকুলে। কেন? কারণ ভগবান যে কুলে এসেছিলেন ওই কুলে যদু মহারাজ ছিলেন। এই রাজা যযাতির পঞ্চ ছেলের মধ্যে যযাতি ছিলেন জ্যেষ্ঠ।
বড়। তো রাজা যযাতি পরস্ত্রীর প্রতি আসক্ত হওয়ায়, তাকে গ্রহণ করায় অভিশপ্ত হয়েছিলেন। তার যৌবন চলে গিয়েছিল, জড় জড় অভিশপ্ত যন্ত্রণায় উনি ভুগছিলেন। ঋষি তাকে অভিশাপ দিয়ে বলেছিলেন, তোমার কোনো পুত্র যদি তোমার এই যৌবনটা তোমাকে দিয়ে তোমার এই অভিশাপটা গ্রহণ করে, তবে তুমি আবার ভোগ করতে পারবে। পাঁচটি পুত্রকে ডেকেছেন, তোমরা আমার আত্মজ, আমার আত্মা থেকে তোমরা জাত। পুত্রকে আত্মজ বলা হয়। বড় পুত্র যদুকে ডেকে বললেন, তুমি আমার এই জরা ব্যাধি অভিশাপ নিয়ে তোমার যৌবনটা আমায় দাও, পিতার সেবা করাই পুত্রের ধর্ম। যদু কি বলল জানেন? পিতার সেবা করা যদি ধর্ম হয়, তো পরম পিতার ভজন সেবা করা পরম ধর্ম। আমি এই দেহটা পেয়েছি শুধু আপনার সেবার জন্য না, ভগবত সেবার জন্য। চিন্তা করুন তো, বলছেন এই মনুষ্য শরীরটা আপনি দিয়েছেন রক্ত মাংস, কিন্তু আত্মাটা পিতামাতা দিতে পারে না, ওটা স্বয়ং পরম পিতার অংশ। তাই এই জন্মটা শুধু পিতামাতার সেবার জন্য না, পরম পিতার সেবার জন্য এই দেহ। আর আমার যৌবন নিয়ে আপনি মাকে ভোগ করবেন, সেটা কি শাস্ত্র সম্মতি দেয়? পুত্রের যৌবন নিয়ে যদি মাকে ভোগ করে, সেটা তো অন্যায়, অধর্ম। আমি আপনাকে অধর্মের পথে ঠেলে দিতে পারি না। এই ধর্মজ্ঞান যার, তার বংশেই তো ভগবান আসবেন, অন্য বংশে আসবেন? এই যদুপতি যদুকুলে এসেছিলেন। এই যে আবরণটা তৈরি হলো, তার তৃতীয় পুত্র পিতার এই কাতরতা দেখে, প্রার্থনা দেখে যৌবন দিয়ে দিয়েছিল। তাতে পরি দেখুন, ভোগ কারো জীবনে শান্তি আনতে পারে না। ত্যাগাৎ শান্তির অন্তরম, গীতার এই মহাবাণী, ত্যাগ ছাড়া পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হয়নি, হবার সম্ভাবনা নেই, হবেও না কোনো কালে। যেখানে ত্যাগ নাই সেখানে শান্তি নাই। ত্যাগাৎ শান্তির অন্তরম, ত্যাগটাই তো নাই আমাদের, তো শান্তি নিজেও পাচ্ছি না, অন্য কেউ দিতে পারছি না। তো পিতার অভিশাপ গ্রহণ করে তার তৃতীয় পুত্র তাকে এই যৌবন দিয়ে দিয়েছিলেন। আর যৌবন দেওয়া এই জরাগ্রস্ত তার স্ত্রী বিষ খেয়ে আত্মহত্যা করে। একশো বছর যযাতি পুত্রের যৌবন নিয়ে ভোগ করে শান্তি পেয়ে বলেছিল, অগ্নিতে ঘৃতাহুতি দিলে যেমন অগ্নির দাহক্রিয়া আরো বেড়ে যায়, ঘি তো তরল, তো তরল ঘৃত অগ্নিতে দিয়ে দিন, নিবাপিত অগ্নি আবার প্রজ্বলিত হয়ে যাবে, হুতাশন আবার জ্বলে যাবে। তেমনি ভোগের দ্বারা কখনো কখনো তৃপ্তি হয় না, ভোগ ভোগকেই বাড়িয়ে দেয়। অনেক মানুষ মনে করে কি, এই ভোগ করার পরে আর ভোগের পথে যাব না, কিন্তু যখনই ওই ভোগে লিপ্ত হয় তখন ভোগ বাসনা আরো কোটি গুণ বেড়ে যায়।
সুধীজন, এই জন্য ভোগ কারো শান্তির কারণ হতে পারে না। রাজা যযাতি শত বছর পরে উপলব্ধিতে পুত্রের যৌবন, তখন সব শেষ হয়ে গেছে। আমার বলবার অভিপ্রায়, ভাগবত শ্রবণ করলে আপনার জীবনে একটা নারিকেলের মতো বাইরে আবরণ তৈরি হবে, অত আর মোহ আপনার কাজ করবে না, ভেতরে বসবে না। নারিকেলের মতো বাইরে দিয়ে ভেদ করতে পারবে না। ওই স্ত্রী পুত্র মোহের মধ্যে ডুবে থাকাটা এই ভাব আসবে না, ওদের ওই মিষ্টি কথায় আপনি আর ভুলে যাবেন না। এই জন্য নারিকেলের ভেতরটা কি হয়, বাইরে তো মোহমায়াতে শক্ত হয়ে গেলেন, ভেতরটা ভক্ত ভগবানের জন্য নারিকেলের মতো রসময় হয়ে যায়, নরম হয়ে যায়, ভেতরটা নির্মল হয়ে যায়।